কাঁঠালের সিজনে কাঁঠাল খেয়ে আমরা কিন্তু বিচিগুলো রেখে দিই। বেশিরভাগ মানুষ কাঁঠালের বিচির তরকারি অনেক পছন্দ করে থাকি, কাঁঠালের বিচির ভর্তা অনেক পছন্দ করে থাকি। কাঁঠালের বিচির ভর্তা তো অনেক খেয়েছেন। এক একজন এক এক নিয়মে, কেউ পিষে, কেউ বেটে, কেউ টেলে অনেকভাবে খেয়েছেন। আজকে এই পদ্ধতিতে একটু খেয়ে দেখবেন, দেখবেন তৈরি করতে কোনো ঝামেলাই নেই। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, পাকা কাঁঠালের বিচি। প্রত্যেক সময় আমরা টেলে তারপর ভর্তা করি, আজকে একটু ভিন্ন পদ্ধতিতে ভর্তা করে দেখাবো। আমি কিছুটা চামড়া ফেলে নিয়েছি, এভাবে অনেকে করতে পারেন, আর অনেকে লাল অংশটা সহ বিচিগুলো নিয়ে নিতে পারেন। তো আমি যতটুকু সম্ভব ছুরি দিয়ে এভাবে সাদা অংশটা রাখার চেষ্টা করেছি, কিছুটা লাল অংশ ইচ্ছা করে রেখে দিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি একটু লবণ দিয়ে পানিতে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়ার পরে সেই সিদ্ধ হওয়া বিচিটাই একটু টেলে নিয়েছি। এখানে গোটা মরিচটা নিয়েছি, শুকনা মরিচ হালকা করে টেলে নিতে হবে, একদম কালচেও না আবার একদম লালচেও না, ঠিক এভাবে টেলে নেবেন। আর একটা শুটকি দিয়েছি, শুটকিটা নাড়তে নাড়তে কিন্তু ভেঙে গিয়েছে, মচমচে করে নিয়েছি। এই ভর্তাটা চাইলে কিন্তু আপনি হাত দিয়ে কষলিয়ে নিতে পারেন, আবার কেউ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর যারা শিলপাটায় বেটে খেতে পছন্দ করেন তারা তো শিলপাটায় বেটেই খাবেন। দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিব। আমি আজকে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, কেননা আমার খুব তাড়া ছিল, এজন্য। হাত দিয়ে কষলিয়েও নিতে পারেন। যেহেতু অনেক ঝাল ঝাল করে বানিয়েছি তাই আমি হাত দিয়ে কষলিয়ে নিইনি, হাতটা অনেক জ্বলবে এই কারণে। তো কেউ চাইলে হাত দিয়ে কষলিয়ে সহজেই এই ঝটপট কাঁঠালের ভর্তাটা তৈরি করে নিতে পারেন। খুব অল্প সময়ে এই ভর্তাটা তৈরি করে নেওয়া সম্ভব। আমি তো খুব চটজলদি ভর্তাটা বানিয়ে খেয়ে নিয়েছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কেউ চাইলে আরও একটু বেশি করে ব্লেন্ডার করে নিতে পারেন, তবে আমি একদম একটু দেখতেই বোঝা যাচ্ছে আমার ভর্তাটা একদম ফিনিশিং করে আমি আজকে ব্লেন্ড করিনি। খেতে তো দারুণ লেগেছে, অনেক ঝাল হয়েছে। কারো যদি ভালো লেগে থাকে এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।